ফিল্মের শুরু হয় দক্ষিণ এশিয়ার এক গভীর জঙ্গল থেকে। কিছু শ্রমিক গাছ কাটছিল। হঠাৎ যিনি মেশিন চালাচ্ছিলেন তিনি গাছের আড়ালে কারোর উপস্থিতি টের পান। প্রথমে গুরুত্ব না দিলেও মুহূর্ত পরে দেখেন এক শ্রমিক রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে, তার মাথা কেটে ফেলা হয়েছে। ভয়ে তিনি দৌড়ে পালাতে গিয়ে ফাঁদে আটকে গাছ থেকে ঝুলে পড়েন। ঠিক তখনই এক উপজাতি মানুষ বেরিয়ে এসে তাকে নির্মমভাবে হত্যা করে। এরা ছিল মানুষ খেকো গোষ্ঠী, যারা এই জঙ্গলের গভীরে নিজেদের গোপন সভ্যতা গড়ে তুলেছে। এরপর গল্প ঘুরে যায় শহরে। চার বন্ধু, দুটি দম্পতি জ্যাসমিন ও তার স্বামী আর আরজে ও তার স্বামী একসাথে জঙ্গলে ভ্রমণে আসে। জ্যাসমিনের স্বামী ছিলেন ধনী ব্যবসায়ী, সদ্য নিজের কোম্পানি বিক্রি করেছেন এবং এই আনন্দে বন্ধুদের জন্য পুরো ট্যুর খরচ বহন করেছেন। তাদের জন্য এক স্থানীয় গাইডও আসে, যিনি নৌকায় করে তাদের জঙ্গলের ভেতরে নিয়ে যাবে। শর্ত ছিল দুদিনের জন্য তাদের মোবাইল ফোনগুলো গাইডের কাছে জমা রাখতে হবে, যাতে সবাই প্রকৃতির আনন্দ উপভোগ করতে পারে। সবাই ফোন দিয়ে দেয়, কিন্তু আরজে নিজের ফোন লুকিয়ে রাখে। গাইড তাদের সতর্ক করে বলে, এই জঙ্গলে আজও নরখাদক উপজাতি বাস করে, তারা কারো চোখে ধরা দেয় না, তবে তাদের এলাকায় ঢুকলে প্রাণে মাসুল দিতে হয়। সে নিজের দাদুর কাহিনীও শোনায়, যিনি একদিন জঙ্গলে হারিয়ে গিয়েছিলেন এবং পরে শুধু তার হাড়গোড়ই পাওয়া গিয়েছিল। এদিকে জঙ্গলের অন্য প্রান্তে দুই তরুণ তরুণী সোশ্যাল মিডিয়া লাইভ করতে করতে মোটর বাইক নিয়ে ঢুকে পড়ে। কিছু দূরে গিয়ে দুর্ঘটনায় পড়ে যায়। মেয়েটি ছেলেটিকে খুঁজতে গিয়ে দেখে তার মাথা কেটে ফেলা হয়েছে। আতঙ্কে সে ছুটে পালায়, একটি গুহায় পৌঁছায়, কিন্তু সেখানেও উপজাতিরা তাকে ধরে নির্মমভাবে হত্যা করে। রাতে জঙ্গলে ক্যাম্প করার সময় গাইড আরজে স্ত্রীকে বলে, যারা গাছ কাটতে এসেছে কেউ এখান থেকে জীবিত ফেরেননি। উপজাতিরা জঙ্গল রক্ষার জন্য যে কোনো কিছু করতে পারে। এই সময় জ্যাসমিন গোপনে বাইরে বেরায় এবং আরজের সাথে দেখা করে। এখানে বোঝা যায় তাদের মধ্যে একটি অবৈধ সম্পর্ক চলছে। জ্যাসমিন চায় আরজে সত্যিটা প্রকাশ করুক, কিন্তু আরজে টালবাহনা করে, কারণ তার স্ত্রীর বাবার কোম্পানি সে পেতে যাচ্ছে। জ্যাসমিন হতাশ হয়ে চলে যায়। দুজনের ধারণা তাদের এই সম্পর্কের কথা কেউ জানে না, কিন্তু আসলে আরজের স্ত্রী এবং জ্যাসমিনের স্বামী সবই জানত। পরদিন সকালে দেখা যায় জ্যাসমিনের স্বামী নৌকা নিয়ে চলে গেছে, ফোন ও ব্যাগও সাথে রয়েছে। গাইড সবাইকে সতর্ক করে, ভুল পথে গেলে কিন্তু বিপদ হতে পারে। সবাই তাকে খুঁজতে বেরিয়ে যায়। পথে বিভক্ত রাস্তা দেখে জ্যাসমিন বলে তার স্বামী সোজা পথেই গেছে। গাইড আপত্তি করে, কিন্তু চাপে পড়ে রাজি হয়ে যায়। কিছু দূরে তারা নৌকাটি পায়। গাইড সেখানে অপেক্ষা করতে থাকে আর বাকিরা জঙ্গলে চলে যায়। একা বসে থাকা অবস্থায় গাইড তার দাদুর টুপি খুঁজে পায়। হঠাৎ উপজাতির হাতে ধরা পড়ে গলায় ছুরি চালিয়ে মারা যায়।
অন্যদিকে বন্ধুরা ফিরে এসে গাইডকে না পেয়ে ভাবে সে হয়তো পালিয়ে গেছে, কিন্তু পরে তার নৌকা রক্তমাখা জায়গা ও ফুটন্ত হাড়ির মধ্যে তার কাটা মাথা দেখে ভয়াবহ আতঙ্কে পড়ে যায়। সবাই নৌকায় পালানোর চেষ্টা করে, কিন্তু উপজাতিরা আক্রমণ চালায়। সংঘর্ষে আরজে এক উপজাতিকে মেরে ফেলতে সক্ষম হয়। তবে নৌকা ভেসে চলে যাওয়ায় তারা পায়ে হেঁটে অন্ধকার জঙ্গলে রাত কাটাতে বাধ্য হয়। আর যে ঘুমাতে না পেরে শরীরে কাদা মেখে বসে থাকে, তখনই উপজাতিরা আক্রমণ চালায়। আক্রমণে জ্যাসমিনের স্বামী ধরা পড়ে। আর যে অসহায়ভাবে দেখে যে উপজাতিরা তাকে টেনে নিয়ে যাচ্ছে। যাওয়ার আগে সে বন্ধুর কানে বলে, আমাদের বাঁচাও। কিন্তু আর যে তাকে বাঁচায় না, বরং নিজের স্ত্রী ও জ্যাসমিনকে বাঁচাতে প্রতিশ্রুতি দেয়। উপজাতিরা তাকে টুকরো টুকরো করে খাবারের প্রস্তুতি নেয়। আর যে মেয়েদের মিথ্যে কথা বলে জ্যাসমিনের স্বামী সাহায্য আনতে গেছে। তারা খুশি হয় এবং আবার যাত্রা শুরু করে, কিন্তু জঙ্গলের ঘন অন্ধকারে পথ হারিয়ে ফেলে। পালাতে গিয়ে জ্যাসমিন একটি গর্তে পড়ে গিয়ে গুরুতর আহত হয়। আর যে স্ত্রী তাকে টেনে তোলে, যদিও সে মারাত্মক যন্ত্রণায় কাতরাচ্ছিল। তারা জলে ভাসমান একটি নৌকা খুঁজে পায় এবং এগিয়ে যায়, কিন্তু উপজাতিরা তাদের পিছু নেয়। আর যে নিজের ফোন ব্যবহার করে শব্দ চালিয়ে ফাঁদ পেতে এক উপজাতিকে আক্রমণ করে, কিন্তু উপজাতি তাকে ধরে গাছে ঝুলিয়ে দেয়। শেষ মুহূর্তে আর যে গাইডের ছুরি দিয়ে মুক্ত হয়ে উপজাতিকে হত্যা করে ফেলে। আর যে তার স্ত্রী ও জ্যাসমিনকে নিয়ে পালাতে থাকে, কিন্তু সামনে দেখা যায় অসংখ্য উপজাতি এগিয়ে আসছে। এবার বাঁচার একমাত্র উপায় হলো আত্মত্যাগ। আর যে তাদের বাঁচাতে নিজেকে উপজাতিদের হাতে তুলে দেয়। তারা তাকে নির্মমভাবে হত্যা করে। আর যে স্ত্রী আর জ্যাসমিন প্রাণে বাঁচলেও স্বামীদের হারিয়ে ভেঙে পড়ে। অবশেষে তীরে এসে পৌঁছালো, তাদের চোখে থাকে অশ্রু, মনে শুধু বেদনা। আর এখানেই এই মুভিটির সমাপ্তি ঘটে।